Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
প্রয়াত হলেন Berhampore পৌরসভার সাতাশ নম্বর ওয়ার্ডের কংগ্রেসের কাউন্সিলর গোপাল সিং। অসুস্থতার কারণে Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। সেখানে চিকিৎসা চলা অবস্থায় তার মৃত্যু ঘটে। গোপাল সিংয়ের মৃত্যুতে রাজনৈতিক মহলে নেমে এসেছে শোকের ছায়া। এদিন তাকে শেষ দেখা দেখতে ও শ্রদ্ধা জানাতে ভিড় লক্ষ্য করা যায় জেলা কংগ্রেস পার্টি অফিসে। শ্রদ্ধা জানালেন অধীর রঞ্জন চৌধুরী থেকে শুরু করে মনোজ চক্রবর্তী সহ জেলা কংগ্রেসের একাধিক নেতাকর্মীরা।
খুবই দুঃখের ঘটনা এটা, মানে শোক দুঃখ যে আমাদের দলের বহু পুরনো কর্মী Berhampore মিউনিসিপ্যালিটির কাউন্সিলর গোপাল সিং তিনি পরলোক গমন করেছেন। আমার ছোটবেলাকার সে বন্ধু, অনেক স্মৃতি জড়িয়ে আছে তার সঙ্গে আমার জীবনে। আমি অত্যন্ত মর্মাহত, দুঃখিত। তার পরিবারের প্রতি আমার সমবেদনা থাকলো। গোপাল সিং বহু লড়াই করে, বহু সংঘর্ষ করে জীবন অতিবাহিত করেছেন। আজকে তার মৃত্যু আমার কাছে এক অপূরণীয় ক্ষতির সমান।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.